নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, একজন নিরপেক্ষ বিচারপতির অধীনে তদন্ত কমিটি গঠন হতে হবে, যাতে প্রকৃত অপরাধী শাস্তি পায়। সাম্প্রদায়িকতা রোধে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। আরেক অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মানুষের ভোটের অধিকার রক্ষায় নির্বাচন কমিশন পুনর্গঠনে শীঘ্রই সুনির্দিষ্ট প্রস্তাব দেবে বিএনপি। দেশের মানুষের মুক্তির জন্য আরও একটি 7 নভেম্বর হওয়া দরকার বলেও দাবি করেন তিনি।
বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের জনগণের ভোট নিশ্চিত করার জন্য ভোট প্রয়োগের মাধ্যমে যেটা নির্বাচনী ফলাফলের প্রতিফলন ঘটবে, প্রতিনিধিত্বশীল একটি সংসদ এবং সরকার গঠনের জন্য প্রয়োজনীয় প্রস্তাব বিএনপির পক্ষ থেকে অতি সত্বর দেওয়া হবে।
এই সব ষড়যন্ত্র এগুলোর মোকাবেলা করার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সবাইকে সচেতনভাবে, ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এটার বিচার বিভাগীয় তদন্ত হোক, সব বিচারক দিয়ে হবে না, একজন নিরপেক্ষ বিচারকের অধীনে তদন্ত হোক। খায়রুল সাহেবের মতো বিচারক দিয়ে তদন্ত করলে রিপোর্ট অন্যরকম হয়ে যাবে। নিরপেক্ষ বিচারক দিয়ে তদন্ত হোক এবং সে তদন্তে যারা দোষী সাব্যস্ত হবে তাদের শাস্তি দেওয়া হোক।